রবিবারের দিনটা ছুটির দিন বলে এত ল্যাদ খেতে খেতে দিনটা কাটে, কি বলবো আর। সকাল থেকেই এতটা দেরি হয়ে যায় উঠতে ঘুম থেকে, আর তারপরে কি করব কখন করব জানি না। আর ডিম দুটোর অবস্থা দেখো, এত পরিমাণে কী সব লেগে রয়েছে, ধুয়েছি তারপরেও যাচ্ছে না। যাই হোক, তো অনেকটাই দেরি হয়ে গেছিলো উঠতে, তার প্রায় এগারোটা নাগাদ তখন এসেছি চাউমিন করতে। তো নর্মালভাবে যেমন চাউমিন করে সেরকমই করি, আর তোমাদেরকে অনেকবারই অনেক ব্লগে দেখিয়েছি, তাই আর দেখালাম না। আর এই দেখো, এটা দিয়ে আর কি সকালের ব্রেকফাস্টটা করব। আর যখনই দেখছি বৃষ্টি মানে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, মানে ভীষণ মানে খুব একটা যে রোদ হয়েছে তেমনটা নয় আর কি, বেশ বাইরেটা হাওয়া হাওয়া দিচ্ছিলো, বৃষ্টি পড়ছে অল্প অল্প। আর এই দেখো, এই টেবিলটায় বসে এখানে জানলার ধারে বসে চাউমিন খাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিলো। বাইরে ফুরফুর করে হাওয়া দিচ্ছে, বৃষ্টি পড়ছে, আর এখানে চাউমিন খাচ্ছে খাচ্ছে আর কি। যাই হোক, আর ওর তো আবার গোপাল ভাঁড় দেখার ভীষণ নেশা আছে, মানে কার্টুনগুলো, তো গোপাল ভাঁড় একটুখানি ফোনে চালিয়েছিল। তারপরে দুপুরবেলা রান্না করতে চলে এলাম স্নান পুজো করার পরে। কি করব কি করব বুঝতে পারছি না। তা এদিকে পোলাওয়ের চাল ছিল, মানে বাসন্তী পোলাও করবো আর কি, গোবিন্দভোগ চালেরই। তো গোবিন্দভোগ চালটাকে ভালো করে ধুয়ে যেমনভাবে নর্মালি আর কি পোলাও করে ওইভাবে সব রেডি করে রেখেছি। আর ডিম কষা করবো এখানে। আর এ দেখো, বেড কভার গায়ে দিয়ে দিব্যি আরামসে বসে বসে সিনেমা দেখছে। তো যাই হোক, এখানে আমার ডিম কষা রেডি হয়ে গেছে। আর ওদিকে পোলাওটাও এবার রেডি করে নেব। সেদিন ছিল রবিবার, কিন্তু মাংস সেদিন করিনি, কারণ তার পরের দিন রাখি ছিল। তো রাখি উৎসবে সেদিন তো অনেক কিছুই হবে আমাদের বাড়িতে, সেটা তোমাদের পরবর্তী ব্লগে শেয়ার করব। তো সেই জন্যই আর কি মাংসটা আর কি আনা হলো না। তো নর্মালি আর কি ডিম কষা দিয়ে আর পোলাও দিয়ে খাওয়া হবে। তো এটার কম্বিনেশানটা কিন্তু খেতে খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। আমি এর আগেও একদিন করেছিলাম, এই আজকেও আবার করলাম, তো সত্যিই খেতে বেশ ভালো লাগে। আর দুপুরবেলাতেও এইখানেই বসে আর কি খাচ্ছিলাম, হেভি লাগছিলো বসে খেতে। এখানটা জানলার ধারে বসে বেশ আরাম লাগছিলো। আর খেতে খেতে একটুখানি গল্প শুনছিলাম। রবিবার দিন সানডে সাসপেন্স না শুনলে না ভালো লাগে না, তাই ফোনে সানডে সাসপেন্স চালিয়ে দিয়েছে, আর আমরা বসে বসে খাবারটা কমপ্লিট করে নিলাম। তো দেখো, পোলাওটা সেদিন না ঘি ছাড়া করেছিলাম, ঘি দিয়ে করিনি, নর্মাল সাদা তেল দিয়ে করেছিলাম, কিন্তু কতটা ঝরঝরে হয়েছে, ভালোও লাগছিলো খেতে। যাই হোক, তো দুপুরবেলার খাওয়া তো এই দিয়ে কাটালাম। আর বিকালবেলাতে কী করব কী করব, আর ওইদিকে তো ওর একটু গীতা পড়ার নেশা আছে, মানে মোটামুটি গীতাও মাঝে সাঝেই পড়ে আর কি। তোমাদেরকে অনেক আগেও একটা ব্লগে দেখিয়েছিলাম। তো যাই হোক, আর বৃষ্টি হচ্ছে বলে বললো একটুখানি কিছু ভাজা পোড়া আর কি, তেলে ভাজা মতো করতে। তো সেই জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজি করব। আর তেমন কিছু ছিল না বলে আলু দিয়ে আর কি আলুর একটা পকোড়া করব, যেটা দিদা আমাকে শিখিয়েছিল। তো সেগুলো সব রেডি করে রেখে দিয়েছি। এরই মধ্যে দাদা আসবে, মানে ওর বন্ধু যে শুভদার কথা বলেছিলাম, তোমরা অনেক আগেই অনেক ব্লগেই দেখেছো। তো দাদাটা আসছিলো, তাই জন্য ভাবলাম বেশি করে করি, সবাই মিলে একসাথে খাওয়া যাবে। তো এই দেখো বা পেঁয়াজিগুলো প্রথমে ভাজতে বসিয়ে দিয়েছি, আর এই দেখো লাল লাল করে পুরো ভেজে নিয়েছি। আর চাও করে নিয়েছি। চা আমি আগে খেয়েছিলাম একবার, তো সেই জন্য আমার নিজের জন্য আর করলাম না, ওর জন্য আর দাদাটার জন্য করলাম। তো তারপরে এই দেখো সবগুলো একসঙ্গে সাজিয়ে নিয়েছি, আর ওপর থেকে একটুখানি বিট নুন ছড়িয়ে দিলাম। আর এ তো ভাজা পোড়া খাওয়ার এত মাস্টার, মানে কি বলবো, দিন দিন মানে ভাজা পোড়া খাওয়ার ওস্তাদ হয়ে যাচ্ছে, দা হেভি লাগছে আর কি মোটামুটি। তো গল্প টল্প করতে করতে খাওয়া দাওয়া হলো। আমি মোটে দুটো খেয়েছিলাম, আমার অত ভালো লাগে না পেঁয়াজি টিয়াজি। যাই হোক, তো এইভাবেই আর কি রবিবারের দিনটা কাটলো। সারাদিনটা এতটাই বৃষ্টি ছিল যে কোথাও আর বেরোনোও হয়নি, কোথাও যাওয়াও হয়নি। যাই হোক, সকলে ভালো থেকো, টাটা।